আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
সারাদিন আছে আমাদের একটা বডির, একটা শরীরের একটা অঙ্গ হচ্ছে মোবাইল, হ্যাঁ না? যেমন আমার হাত যদি খুলে যায় আমার যেমন অসুবিধা হবে, মোবাইল না থাকলে ঠিক এমন অসুবিধা হবে। আমরা রাতের বেলা যখন ঘুমাতে যাই, লাস্ট যার সঙ্গে আমি যাকে দেখে ঘুমাই সে হলো মোবাইল। আর চোখ খোলার পরে ফার্স্ট যার আমি দেখি সে হলো মোবাইল, হ্যাঁ কি না? কথা বলবো না? তাহলে আমার জীবনে আমার সারাদিনের শেষ মোবাইল, সারাদিনের শুরু মোবাইল। তাহলে এই মোবাইল হচ্ছে দেশলাই কাঠি। কি দেশলাই? দেশলাই দিয়ে যদি আমি আমি যদি কারোর ঘর জ্বালাই জ্বলবে না জ্বলবে না? আবার যদি দেশলাই দিয়ে উনান জ্বালাই জ্বলবে না জ্বলবে না? আল্লাহ আমাকে দিয়েছে বিবেক, আল্লাহ আমাকে দিয়েছে বুদ্ধি। অতএব আমি যদি এই মোবাইল দিয়ে যদি আমি খারাপ কিছু না দিই দেখি, অশ্লীল জিনিস না দেখি, যদি এই মোবাইল থেকে আমি একটু সূরা ফাতিহাটা শিখবো, শেখা যাবে না যাবে না? যাবে না যাবে না? সূরা ইখলাসটা শিখবো শুদ্ধভাবে, শেখা যাবে না যাবে না? শুধু আমাদের চিন্তা ভাবনার পার্থক্য। আমি এমন মানুষকে দেখেছি, এমন মানুষের সঙ্গে আমার পরিচয় হয়েছে, হুজুর আমি কিছুই জানতাম না, আমার কাছে বড় মোবাইলও ছিল না, কিন্তু আমি তখন আমি সবাই যখন একটা সময় জানতে পারলাম যে বড় মোবাইল দিয়ে অনেক কিছু শেখা যায়, আমি শেখার উদ্দেশ্যে একটা বড় মোবাইল কিনলাম। আর বড় মোবাইল কিনে আমি দিয়ে কমসে কম কুড়ি থেকে পঁচিশটা সূরা মুখস্থ করেছি, সুবহানাল্লাহ। এবং শুধু মুখস্থ করিনি, আমি সহি শুদ্ধভাবে মুখস্থ করেছি, নামাজের আরকানগুলো শিখেছি, নামাজের তারিকা শিখেছি। আমি জানি না মোবাইলে সঠিক না বেঠিক, তারপরে আমি মোবাইল থেকেই শিখেছি। সে লাভ করেছে না লস করেছে? আমরাও মোবাইল ব্যবহার করি, আমরাও ব্যবহার, অনেক মুরব্বী মানুষ আছে, অনেক মুরব্বী মানুষ আছে, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক, এই মোবাইল নিয়ে খারাপ খারাপ ছবি এখনো দেখে। আবার কখন দেখে না, মসজিদ থেকে বের হয়ে মসজিদের বাইরে গিয়ে একটা বিড়ি চালিয়ে ব্যাস। ও মুরব্বী, কবে পরিবর্তন হব? আমার তো হাফ বডি কবরে চলে গেছে, আমার তো হাফ বডি চলে গেছে, আমি কেন মোবাইলের সঙ্গে সম্পর্ক রাখবো? আর যদি মোবাইলের সঙ্গে সম্পর্ক রাখতে হয়, আমি ভালো জিনিসটা কেন গ্রহণ করি না, কেন আমি খারাপটা গ্রহণ করছি? ভাই, আমাদের বর্তমান সময়ে একটা বড় রোগ, সেটা হচ্ছে ক্যান্সার। শুনে রেখে দেন, আমরা প্রত্যেকে ক্যান্সার নিয়ে ঘুরি, সেটা হচ্ছে এই মোবাইল। এই মোবাইল আমাদের ঈমান, আমাদের আমলকে ধ্বংস করেছে।
কিছু সামান্য জিনিস আমাদের উপকার করেছে, কিন্তু আমাদেরকে এমন ক্ষতিগ্রস্ত করেছে, এমন ভাবে ক্ষতিগ্রস্ত করেছে আমরা কল্পনা করতে পারবো না। ইহুদি, খ্রিস্টান, নাসারা তারা প্ল্যান করেছে, তারা প্ল্যান করেছে যে মুসলমানদের মাথা থেকে টুপি নামানো যাবে না, মুসলমানদের মুখ থেকে দাড়ি ছাঁটানো যাবে না, মুসলমানদের শরীর থেকে পাঞ্জাবি নামানো যাবে না, মুসলমানদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ থেকে দূরে সরানো যাবে না, মুসলমানদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে দূরে সরানো যাবে না, মুসলমানদেরকে জুম্মার নামাজ থেকে দূরে সরানো যাবে না, মুসলমানদেরকে ঈদের নামাজ থেকে দূরে সরানো যাবে না। তাহলে তাদের সব ঠিক থাক, বেসিকটা তাদেরকে ঠিক রাখা হোক, কিন্তু তাদের ভিতর থেকে ঈমানকে খোকলা করে দাও, ঈমানকে নষ্ট করে দাও। এই ঈমানকে নষ্ট করার প্ল্যান তৈরি করো। তারা গবেষণা করে চিন্তা করলো, ঈমানকে তৈরি করার প্ল্যান, নষ্ট করার প্ল্যান হলো এমন একটি বস্তু তৈরি করা হোক যারা সেটা সারাদিন তারা ওর উপর আসক্ত হয়ে যাবে, তারা নেশাগ্রস্ত হয়ে যাবে, আর নেশার টানে টানে তাদের ঈমান আর আমল সব শেষ হয়ে যাবে। সেটা হলো মোবাইল তৈরি করে দাও। তারা বলেছে যে আমরা প্রত্যেকটি ঘরে প্রত্যেকটি ঘরে প্রত্যেকটি মেম্বারকে দুটো করে মোবাইল হাতে ধরিয়ে দেব। আছে না নাই আজকে দিনে? এমন সহজভাবে মোবাইল নেওয়ার ব্যবস্থা করে দেব, এমন সহজভাবে নেওয়ার ব্যবস্থা করে দেব যেন প্রত্যেকের হাতে চলে যায়। আছে না নাই? দু তিন হাজার টাকা কষ্ট করে জমা দিলাম, মাসে মাসে দাও, আর মোবাইল নিয়ে যা খুশি তাই করো। আপনি বলেন, যখন এই মোবাইল ছিল না, এই মোবাইল ছিল না, তখন আমরা এশার নামাজ পড়ে ঘুমিয়ে যেতাম, যেতাম না যেতাম না? কিন্তু আজকের এই মোবাইল আমাদের ঘুম কেড়ে নিয়েছে। আমরা রাতের বেলা খাওয়া দাওয়া করার পরে যখন বিছানায় ঘুমাতে যাই, বিবির সাথে সম্পর্ক রাখি আর নাই বা রাখি, মোবাইলের সঙ্গে সম্পর্ক না রাখলে ঘুম আসে না। আছে না নাই? যারা মুরব্বী হয়ে গেছে তাদেরকে বলছি না, যারা এখনো পর্যন্ত বিবির সঙ্গে বিছানায় সম্পর্ক রাখে তাদেরকে বলি, এই মোবাইল যতক্ষণ ঘাটাঘাটি করবে আপনি একটাও নেকি পাবেন না, কিন্তু যদি শুধু বিবির হাতটা ধরে ঘাটাঘাটি করেন, আল্লাহ রসুলের কথা আপনি নেকি পাবেন। আমার কথা বললাম না আল্লাহ রসুলের কথা বললাম? যদি বিবির হাতটা ধরে ঘাটাঘাটি করা হয়, তা আমরা যতক্ষণ ঘাটাঘাটি করবো ততক্ষণ নেকি পাবো। কি নেকি পাবো? রাসূল বলেন, কোন স্বামী যদি তার বিবির দিকে রহমতের দৃষ্টিতে তাকায়, কোন স্ত্রী যদি তার স্বামীর দিকে রহমতের দৃষ্টিতে তাকায়, আল্লাহ তাবারক তাআলা আসমান থেকে হজ ও উমরা কবুলিয়াতের সওয়াব ওই স্বামী এবং স্ত্রীর আমলনামায় লিখে দেয়।
ও আমার প্রিয় ভাইরা, এই ক্যান্সার থেকে, এই ভাইরাস থেকে আমরা বাঁচি, না হলে ঈমান বাঁচানো যাবে না, আমল বাঁচানো যাবে না, আমরা ধ্বংস হয়ে যাব। আমাদের নামাজের ভিতরে মোবাইল, আমাদের চলার পথে মোবাইল, বলার পথে মোবাইল, হাঁটার পথে মোবাইল, প্রত্যেকটি জায়গায় মোবাইল। দুনিয়ার প্রয়োজন মোবাইল ব্যবহার করব। আজকে পরিস্থিতি এমন একটা এসেছে যে আমি যদি ইচ্ছা করি মোবাইল ব্যবহার করবো না, সম্ভব নয়। সম্ভব কি? সম্ভব নয়। এটা আমি বলছি না যে মোবাইল ব্যবহার করা হারাম, এই কথা আমি বলছি না, উল্টো কথা নেবেন না। আমি বলতে চাচ্ছি প্রয়োজনে ব্যবহার হোক, অপ্রয়োজনে ব্যবহার না করি। কারণ মোবাইলে ভালো জিনিস দেখতে গেলে খারাপ জিনিস আছে না নাই? আছে না নাই? আপনাদের মোবাইল হয়তো আসে না, আপনার আল্লাহর ওলি, কিন্তু আমার মোবাইলে তো আসে ভাই। আমার মোবাইলে আসে, ভালো জিনিস চাই, খারাপ জিনিস চলে আসে। আমার ভাইরা, আমাদেরকে শিখতে হবে, আমাদেরকে জানতে হবে যে আমরা কি কি ভুল করছি। কারণ আমরা হচ্ছি উম্মতি মুহাম্মাদি। আমাদের ভালো কাজ শিখতে হবে এবং সেটা শেখার পরে মানুষের কাছে তুলে ধরতে হবে যে ভালো কাজ কি কি। যারা খারাপ কাজের সঙ্গে জড়িত তাদেরকে বোঝাতে হবে, ভাই এটা খারাপ কাজ, এটা করবেন না, এই দিকে চলুন। যেটা খারাপ কাজ তাদের সামনে তুলে ধরতে হবে, ভাই এটা খারাপ কাজ, এটা করবেন না। এইটা বলার আগে আমাদেরকে শিখতে হবে। আপনাদেরকে আজকে আমি বলে যাই, আপনাদেরকে মেসেজ দিয়ে যাই, মেসেজ দিয়ে যাই যে মোবাইল অপ্রয়োজনে ব্যবহার করবেন না, আর যতক্ষণ ব্যবহার করবেন ততক্ষণ ভালো জিনিস দেখার চেষ্টা করবেন, খারাপ জিনিস থেকে দূরে থাকেন। থাকবে ইনশাআল্লাহ, থাকবে ইনশাআল্লাহ। তাই যুবক ভাইরা তোমাদেরকে বলি, তোমাদের দুটো পায়ে ধরে বলে যাই, মোবাইল থেকে দূরে সরো। যদি মোবাইল থেকে আজকে তুমি দূরে না সরো, কাল তোমার বিবি তোমার হাতটা ধরে ঘরের বাইরে দাঁড় করে দেবে, ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে এই মোবাইলে অন্য পুরুষের সঙ্গে কথা বলবে, তোমার সঙ্গে সম্পর্ক রাখবে না। আমার কথার সঙ্গে আপনারা বাস্তবে মেলান, এই ঘটনা ঘটছে না ঘটেনি? ঘটছে না ঘটেনি? শত শত ঘটছে। অতএব অতিরিক্ত মোবাইল চালানোর কারণে, অতিরিক্ত মোবাইল চালানোর কারণে আপনার মেধা শক্তি নষ্ট হচ্ছে, আপনার দৃষ্টি শক্তি নষ্ট হচ্ছে, আপনার আমল তো নষ্ট হচ্ছে হচ্ছে, আপনার একটা পুরুষের যে যৌন শক্তি এটাও নষ্ট হচ্ছে। আর যতক্ষণ একটা পুরুষের যৌন শক্তি ক্ষমতা থাকে ততক্ষণ সে বিবির কাছে পুরুষ, আর যতক্ষণ তার যৌন শক্তি শেষ ও পুরুষ বলে গণ্য হবে না।
ও যুবক ভাইরা, তোমাদের পায়ে ধরে বলে যায়, তোমরা হচ্ছে আখিরি নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবীতে এলেন, আসার পরে যখন একটু বড় হলেন, যখন গোটা দেশের দিকে তাকালেন, পুরো অন্ধকার আর অন্ধকার, কোনো দিকে আলো দেখা যায় না। বিশ্বনবীর হৃদয়টা কেঁদে উঠল, হায়রে মানুষ, মানুষের মধ্যে মানবতা কেন নেই? মানুষ কেন মানুষত্ব হারিয়ে ফেলেছে? মানুষ তার মেয়েকে, মানুষ তার মাকে কেন চিনতে পারে না? মানুষ কেন তার মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করে? মার সঙ্গে কেন অবৈধ সম্পর্ক করে? কেন মানুষকে হত্যা করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাগুলো ভেবে, অন্ধকার যুগের কথা ভেবে, অত্যাচারের অত্যাচারের কথা শুনে হিংস্র প্রাণীর মতন মানুষগুলো হয়েছিল, এই কথা যখন ভেবে রাতের পর রাত ঘুমাতেন না, চিন্তা করতেন কিভাবে এই মানুষগুলোকে এদেরকে ফেরাতে হবে, সৎ পথে কিভাবে ফেরানো যায়, এদের ভিতরে কিভাবে মানুষত্ব ঢোকানো যায়, এদের এদের ভিতরে কিভাবে মানবতা ঢোকানো যায়, এদের ভিতরে কিভাবে ইনসানিয়ত ঢোকানো যায়। এই ফিকির করতে করতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ডাক দিলেন, হে যুবক ভাইরা, হে যুবক ভাইরা, তোমরা এসো, তোমরা আর অন্যায় করো না, তোমরা আর অন্যায় করো না, তোমরা কুকর্ম ছেড়ে দাও, আর এসো আমরা সবাই একত্রবদ্ধ হয়ে হাতে হাত বেঁধে আবদ্ধ হয়ে আমরা আজকে অঙ্গীকার করি, আমরা যেমন সমাজে অন্যায় কাজ করব না এবং অন্যায় কাজ হতে দেব না। পিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার দিকে লক্ষ্য করে শত শত যুবক রাসূলের পিছনে লাইন দিয়ে তারা আবদ্ধ হলেন এবং এই অঙ্গীকার করলো, আমরা অপরাধ ছেড়ে দিলাম এবং যারা অপরাধ করবে তাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠব। যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে নিয়ে এই মিশন তৈরি করলেন, আল্লাহর রহমত তখন আসমান থেকে শুরু হয়ে গেল। যে যুবকরা অন্যায় করতো তারা আজকে অন্যায়ের প্রতিবাদ করে। ওই যুবকগুলো একটা দিন সময় এসেছে তারা রাসূলের সাহাবা হয়েছে, তারা ইসলামের পতাকাকে উঁচু করার জন্য নিজেদের গর্দান দিয়েছে, নিজেদেরকে শেষ করে দিয়েছে। হে যুবক ভাই, তোমাদেরকে বলি, হাত হাত জোড় করে বলি, পা দুটো ধরে বলে যাই, তোমরা যদি পরিবর্তন হয়ে যাও, আল্লাহর কসম করে বলে যাই, এই সমাজ পরিবর্তন হয়ে যাবে, সমাজে কোনো অশান্তি থাকবে না, সমাজটাকে শান্তির সমাজ হবে, মদিনাওয়ালা সমাজ হবে যদি যুব সমাজ পরিবর্তন হয়। যতদিন না পর্যন্ত যুব সমাজ পরিবর্তন হবে ততদিন পর্যন্ত এই সমাজ যেমন অসৎ তলে গেছে, আরো দিন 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 আরো নিচে তলিয়ে যাবে। পৃথিবীর কোনো শক্তি নাই, পৃথিবীর কোনো ক্ষমতা নাই এই সমাজকে আবার নতুন করে তুলে ধরবে। হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, তোমাদেরকে বলি, আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিয়েছে। কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে একটি কদম পর্যন্ত তুলতে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়েকটি প্রশ্ন করবেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, হে যুবক, তোমাকে আমি যৌবন দিয়েছিলাম, ক্ষমতা দিয়েছিলাম, এই সময়টা তুমি কোথায় ব্যয় করেছো? এই সময়টা তুমি কোথায় ব্যয় করেছো? যেদিন আমি যদি সেদিন জবাব না দিতে পারি, আল্লাহর কসম, আল্লাহর কসম, একটা কদমও আমরা সরাতে পারবো না। সেদিন কি জবাব দেবো আল্লাহর কাছে? আল্লাহর কাছে কি বলবো? ও আল্লাহ, তুমি পৃথিবীতে পাঠিয়েছিলে, সুস্থ রেখেছো, সবল রেখেছো, বুদ্ধি দিয়েছিলে, ক্ষমতা দিয়েছিলে, তারপরে আমি সেগুলোকে নিয়ে অপব্যবহার করেছি, আজকে তোমার সামনে দাঁড়ানোর যোগ্যতা আমার নাই। প্রিয় ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামরা কষ্টের উপরে কষ্ট, মেহনতের উপরে মেহনত, পেটে পাথর বেঁধেছে, শহীদ হয়েছে। প্যার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের দন্দন মোবারককে শহীদ করেছে, তায়েফের ময়দানে নিজের শরীর থেকে রক্তে রঞ্জিত করে দিয়েছে, তারপরেও ইসলামকে নিচে নামতে দেয়নি, ইসলামের পতাকা উপরে রেখে দিয়েছে। আজকে আমরা সেই ইসলামকে পাওয়ার পরে, সেই ইসলাম আমাদের হাতে উপহার দিয়ে যাওয়ার পরে আমরা ইসলামকে নিয়ে ছিড়বিড় করি, ইসলামকে নিয়ে যা খুশি তাই করি, নিজের মন মতন করে ইসলামকে পরিচালিত করি। আজকে কিয়ামতের ময়দানে কি জবাব দিতে হবে না? কি জবাব দেব আল্লাহর কাছে? আল্লাহ যখন প্রশ্ন করবেন যে আমার হাবিব এত পরিশ্রম করে, এত মেহনত করে, তার সাহাবারা এত কষ্ট করে জিহাদের ময়দানে নিজেদের গর্দানকে দিয়ে এসেছিল, বিবিকে বিয়ে করলো, ছেলেগুলোকে এতিম করলো, তোমরা সেই দিনকে নিয়ে কিভাবে ব্যবহার করেছো, কেন তার অপব্যবহার করেছো? এই প্রশ্ন যেদিন করবো উত্তর দিতে পারবো তো? পারবো তো? পারবো না। তাই অনুরোধ করি, তাই অনুরোধ করে বলে যাই, নিজেদের পরিবর্তন করি, নিজেদেরকে পরিবর্তন করি। যতক্ষণ না নিজেদের পরিবর্তন করতে পারবো, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের পরিবর্তন দেবেন না।